আজকে একটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, হ্যাঁ, এই যে পাড়ার কি আমার পাড়া আমার সমাধান, এর জন্য প্রত্যেক ওয়ার্ড ভিত্তিক প্রত্যেককে ডাকা হয়েছে।
আমার পাড়া আমার সমাধান,
10 লক্ষ টাকা দেবেন, দিয়ে প্রত্যেকের মতামত নিয়ে একটা সিদ্ধান্তে এসে সেই স্কিম বানানো হবে
মানে গ্রাম উন্নয়নের জন্য জেলে।
গ্রামের উন্নয়নের জন্য। এবং এই জিনিস আমি যা দেখছি এখন, তাতে বিভিন্ন রাজ্যকে না, এই ভারতবর্ষ হয়তো কোনো জায়গাতে এই উন্নয়নমূলক জিনিস হয়েছে কিনা আমি বলতে পারবো না। এই একমাত্র এই মমতা ব্যানার্জির দ্বারাই সম্ভব এখন যেটা বুঝতে পারছি।
এই যে উন্নয়ন, এই যে গ্রামের যে পাড়া আমার পাড়া আমার সমাধান নিয়ে যে বিভিন্ন এলাকায় যে এই সমাধানগুলো হবে, কি বলবেন?
এই নিয়ে কাজ হবে, এটা তো খুব জনসাধারণের পক্ষে এটা একটা বিরাট সাফল্যের কাজ। কারণ যে সমস্ত বাকি কাজগুলো আছে নিজ নিজ ওয়ার্ডে, সেগুলো যদি হয়ে যায় তাহলে তো জনসাধারণ তাতে অত্যন্ত খুশি। এবং ওনারা এসছেন এইভাবেই বিপুলভাবে সাড়া দিয়ে ওনারা এসছেন এখানে।
আপনার নাম?
আমার নাম বৈদুর রহমান,
আপনি?
ZP member.
বলবো খুব ভালো লাগছে। এটা পাড়ায় সমাধান যেহেতু ইয়ে করে যত কিছু কাজকর্ম হচ্ছে, খুব ভালো জিনিস হচ্ছে, এই জন্য আমরা একটু ইয়ে করছি এবং অনেক কিছু এর পূর্বে করেছি। যেহেতু আমাদের এখানে পাওয়ার হাউস হবে, ইয়ে হবে, এগুলো হওয়ার জন্য খুব ভালো লাগছে যে লোকজন সবাই
আজকে আমার পাড়া আমার সমাধানে যে গ্রামবাসীরা যে অভিযোগগুলো করলো, জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে কাজ আবেদন করেছে, কি বলবেন?
আবেদন করেছে, যতটুকু সাধ্যমতো আমরা পূরণ করব, আবেদনকে ইয়ে করার চেষ্টা করব। এর জন্য তো মনে করেন যে আমরা চেষ্টা ছাড়া আর কিছু করার নাই। আর বিডিও সাহেব যেটা আধিকারিক বলে গেল, ও চেষ্টা করবে, হবে, খুব তাড়াতাড়ি এটা কাজ হবে, কোনো অসুবিধা হবে না।
এখানে বিডিও সাহেব এসেছিলেন, বিভিন্ন আধিকারিকরা এসে। আপনার নাম?
ওয়াহিদুল শেখ,
আপনি?
অঞ্চল সভাপতি, গিরিয়া অঞ্চলে।
যদি এটা সেভাবে সাফল্যমণ্ডিত করতে পারা যায় তাহলে খুবই ভালো উদ্যোগ, জনগণের আশা আকাঙ্ক্ষা অনেকটাই পূর্ণ হবে।
যেসব জায়গাগুলো খালে খন্দে ভরা ছিল এবং অভিযোগ করছিল এই 10 লক্ষ টাকা যে বুথ পিছু দেবে, তাতে তো অনেকটাই উন্নয়নের কাজ এবং সামনের দিকে নিয়ে যাবে।
অবশ্যই সেটাতে যাবে। এবার একটা মানুষ যখন একটা জায়গায় কাজ চলবে, একটা জায়গায় ভাঙবে, একটা জায়গায় করবে, তাকে তো তোমার সময় লাগবে মেরামত করার জন্য। আমি যদি আজকে ভাঙবো কাল আজকেই বলে দিই, তাহলে তো সম্ভব নয়, তাহলে একটা সময় লাগবে। সেই সময় আজ যে বর্ষা, এই বর্ষাতে রাস্তাঘাট কোনোটা ঠিক থাকবে না। তারপরেও যেভাবে উদ্যোগ নিয়ে মানুষ মমতা দিদির উন্নয়ন, মমতা ব্যানার্জির সেই উন্নয়নের ধারা অব্যাহত রাখতে গিয়ে অনেক জায়গায় হয়তো খামতি থেকে যাচ্ছে, হঠাৎ করে ভাঙলো, সেই জায়গায় সঙ্গে সঙ্গে ভালো করা যায় না, তার জন্য একটু সময় লাগবে। যে কারণে হয়তো আপনারা মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি যে রাস্তা খারাপ, এই খারাপ তো থাকবেই, স্বাভাবিক।
থাকবে মানে যাবে।
রাস্তা তো অনেক ক্ষেত্রে ভাঙবে, একটা তো 6 মাসে হয়নি, কোনো 2 বছর আগে হয়েছে, কোনো 3 বছর আগে থাকবে। একটা তো ওই যে পুরানো রাস্তাগুলো তো অটোমেটিক ভাঙবে, তাকে আবার মেরামত করতে হবে। যথাসময় মেরামত করাটা হচ্ছে, কিন্তু বর্ষার জন্য হয়তো অনেক ক্ষেত্রে কাজটা ডিলে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম জামিরুল হক, আমি 28 নম্বর বুথের মেম্বারের প্রতিনিধি।
হুম।